মিত্রমেলা কিশোর বাহিনীর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের নাটক সুন্দর পৃথিবীর জন্য, রচনা কৌশিক চট্টোপাধ্যায়, সম্পাদনা আবহ সঙ্গীত ও মঞ্চসজ্জা সুমন দত্ত, নির্দেশনা অর্পিতা দত্ত। বিভিন্ন ভূমিকায় অভিনয় করেছে জোনাকি তৌসিনী মাঝি, ঝিনুক দিশা মজুমদার, পেখম অবন্তিকা ব্যানার্জি, গরবী অনুষ্কা ব্যানার্জি, বুধন সমীরণ চ্যাটার্জি, গাবলু অঙ্কন গাঙ্গুলি, ডাবলু সৃঞ্জয় ব্যানার্জি এবং মন বাউল সৌমালিকা দাস। পরিবেশনায় মিত্রমেলা কিশোর বাহিনী দুর্গাপুর। শুরু হচ্ছে আজকের নাটক সুন্দর পৃথিবীর জন্য।
ও ভাই রে, ও ভাই রে, ও ভাই রে, ও ভাই রে, এসো পরিবেশ বাঁচাতে সবাই গাছপালা লাগাই রে। এসো পরিবেশ বাঁচাতে সবাই গাছপালা লাগাই রে। ও ভাই রে, ও ভাই রে।
আজকে স্কুলে কবাডিটা দারুণ জমেছিল বল। হ্যাঁ রে, সেকশনের সাথে হাড্ডাহাড্ডি লড়াই একদম। পেখম, তুই কিন্তু আজ দারুণ মিস করলি। ওদের টিমের বেস্ট প্লেয়ার পল্লবীকে ঝিনুক যে একটা প্যাচে ফেলেছিল না।
আরে তাই নাকি রে ঝিনুক? ইস, আজকে স্কুলে যেতে পারলাম না, খুব মিস করলাম রে খেলাটা। এই দেখা দেখা কিভাবে পল্লবীকে প্যাচে ফেললি।
দেখবি? আচ্ছা দাঁড়া, এই জোনাকি, তুই ওই দিকে যা। হ্যাঁ, এবার আয় আমার দিকে। হ্যাঁ দাঁড়া। কাবাডি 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 কাবাডি।
দারুণ দারুণ ঝিনুক।
হ্যাঁ, আজ আমরা পরপর তিনবার জিতলাম। কবাডিতে আমাদের কেউ হারাতে পারবে না। ঠিক বলেছিস, কবাডিতে আমরাই চ্যাম্পিয়ন। আচ্ছা নে, এই খুশিতে চকলেট খা, নে নে।
Thank you.
Thank you. Welcome.
আমি কেমনে হব পার, নাই
করো কি, করো কি গো সোনামণিরা, মাঠটা নোংরা করছো কেন গো?
ওই দেখ মন বাউলটা চলে এসেছে। নোংরার কোথায়, মাত্র তো দিনটা এইটুকু ছোট ছোট পড়ল, তাতে হয়েছেটা কি শুনি?
তোমার বাপু সবেতেই বাড়াবাড়ি।
রাগ করো না গো, তোমাদের ভালোর জন্যই বলছি। চারদিকটা পরিষ্কার রাখো, দেখবে জগৎটা পাল্টে গেছে। চুপ করে যদি থাকো তবে শুনতে পাবে চারিদিকে গাছপালা কথা বলছে, আনন্দ করছে, নদী আপন ধারায় বইছে। কিন্তু প্লাস্টিকে যে ওদের কষ্ট হয় গো।
মন বাউল, তোমার মাথাটা কি গেছে? সবাই যে তোমাকে পাগল বলে, দেখছি তা ঠিকই বলে।
এদিকে এসো, দেখবে, এসো এসো এসো। করবি চলছে কেমন নিজের খেয়ালে।
করবি? করবি মানে তো আমাদের সেই নদী। কই দেখি।
আমি ছন্দে ভরা এক নদী ছুটে যায়, আমার চলার শেষ কোন সাগরে তার ঠিকানা তো জানা নাই। কত শহর কত রূপ পেরিয়ে চলেছি অজানার দেশে, অসীম দিগন্ত পাড়ি, জানি না কোথা ভেসে যায়। আমি ছন্দে ভরা এক নদী ছুটে যাই, আমার চলার শেষ কোন সাগরে তার ঠিকানা তো জানা নাই। আমি চলি নিজের সঙ্গে, কি আনন্দ কি আনন্দ। গাছগুলো আমার সাথে কত কথা বলে, আমি ওদের অনেক কথা শোনাই। পাখিগুলো আমার সঙ্গে গল্প করে, কি মজা কি মজা। যাই বাবা, চলে যাই। কটা মেয়ে বসে আছে, সঙ্গে একটা বাবা। ওরা মনে হয় আমার রোদ দেখছে। ওদের আমার খুব আদর জানাই। আমি ছন্দে ভরা এক নদী ছুটে
বাহ, কি মিষ্টি বাতাস, প্রাণটা ভরে গেল। ঠিক বলেছিলে মন বাউল, কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল যেন অন্য কোনোখানে চলে গিয়েছিলাম।
তবে কি বলেছিলাম না,
কিন্তু এভাবে চারিদিকে প্লাস্টিক ফেলে এ বাতাসও তো আর সুন্দর থাকবে না গো। যাও,
তোমরা এবার বাড়ি যাও।
আমিও চলি, কাল আবার দেখা হবে। আচ্ছা গো মন বাউল, তুমি যাও, আমরা আরো কিছুক্ষণ গল্প করে তারপর বাড়ি যাব।
হ্যাঁ চল বসি ওখানে, তোদের কাছে কিন্তু আজকে স্কুলের সব গল্প শুনবো।
হ্যাঁ চল চল। এই তুই কে রে? তোর নাম কি? আগে তো তোকে দেখিনি।
আমার নাম বুধান মুর্মু, ওই ওদিকে থাকি। তোদের নাম তো কি?
আমার নাম ঝিনু আর ওর নাম জোনাকি। আমরা দুজনেই ক্লাস 8-এ পড়ি। তুই কোন ক্লাসে পড়িস?
আরে দেখে মারান গুরুর মজা, আমিও তো ক্লাস 8-এই পড়ি। চল আজ খুব মজা হবে।
হ্যাঁ, আজ আমরা জমিয়ে খেলবো। এই নে চিপস খা।
আরে ছে ছে, তোরা এসব বাজে জিনিস খাস? আমাদের তো ছোটবেলা থেকে শিখে গেছি এসব খাওয়া খারাপ। এ প্যাকেটে বিষ।
বাবা, তুই তো দেখছি এখনই জ্ঞানী বাবা হয়ে গেছিস। একটা চিপস খেলে কি আর এমন ক্ষতি হবে?
এতে কিছুই লয় রে, উহাদের শরীর তো খারাপ হবে, প্লাস্টিকে পৃথিবীটা আরো খারাপ হবে।
এই তোর হাতে ওটা কি রে? কই দেখি।
আরে এটা তো একটা গুলতি। তুই যে এতক্ষণ এত জ্ঞানের কথা শোনালি, তুই তো দেখছি নিজেই পাখি মারিস, মারিস না?
আরে না রে মারান গুরু, বরং যারা ওই জঙ্গলে পাখি খরগোশ গিরগিটিদের এই গুলটি ছুঁড়ে খেতেই করে, তাদের আমি গুলটি দিয়ে তাড়াই দিই, বুঝেছিস? তবে মাঝে মাঝে গাছের আমটুকু পাড়িয়ে দিই, এটা ঠিক।
গুলতি দিয়ে আম? এই তোর হাতে হেব্বি টিপ নাকি রে? আচ্ছা দাঁড়। হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছিস গাছটাতে হলুদ হয়ে আছে একটা আম, ওটা পেড়ে দেখা তো, দেখি কেমন টিপ তোর হাতে।
খুব এ আবার এমন কি, দে আমাকে গুলতিটা।
নে।
ছাড়া ওই রাঙা মাটি।
আরে বাস, তোর হাতে তো দারুণ টিপ দেখছি রে। এই আমাদের গুলতি ছড়া শিখিয়ে দিবি?
হ্যাঁ হ্যাঁ, শিখিয়ে দেবো।
এই জোনাকি, ঝিনুক,
এ কি রে পেখম, তোর এমন হাল হলো কি করে?
এ তো গাবলু আর ডাবলুর কাজ।
গাবলু ডাবলু তারা আবার কে?
গাবলু হইল গিয়া সাদা প্লাস্টিক, আর ডাবলু ডাবলু হইল গিয়া কালো প্লাস্টিক।
মানে?
শোন রে তবে বলি, ওই যে কালো পাহাড়টা, ওটার ওপারে এইসব প্লাস্টিক দিয়ে ঢুকতে মানা, ওটার এপারেই দেবা, সেখানে তো কিলবিল করে এসব প্লাস্টিক ভূতগুলো, ওখানে থাকে গাবলু আর ডাবলু। গাবলু আর ডাবলু তোদের সঙ্গে বন্ধুর মতো মিশবে, তারপর যে বিষ্টু ঢালবে তোরা কল্পনাটাও করতে পারবি না।
কি যে বলছো, মাথা মুন্ডু কিছুই তো বুঝতে পারছি না। গাবলু ডাবলু কোথায় আছে, নিয়ে এসো দেখি।
ও এ আবার এমন কি, দেখ তবে।
Hi, my name is Gablu, the white plastic, and myself, Dablu the আমাদের সম্বন্ধে ওই বুফনটা নিশ্চয়ই অনেক খারাপ খারাপ কথা বলেছে। ব্যাটার কথা শুনো না, আসলে আমরা তোমাদের বন্ধু। ওই মাছের দোকানে যাও বা মাংসের দোকানে কিংবা সবজির দোকানে,
বা মনে করো খাবারের দোকানে বা বাসনের দোকানে, আমাদেরই পাবে। আমরাই তোমাদের বন্ধু।
আমি চটই গায়ের বুধন বলছি, তোরা আমাদের বন্ধুলা হবি, বুঝলি? বন্ধুলা হবি। নিজের বন্ধু চিনে রে মন, হাসি মুখ যে দাঁড়িয়ে পাশে, সে নাও হতে পারে স্বজন, সে নাও হতে পারে স্বজন। আর তাই নিজের বন্ধু চিনে নে রে মন।
আমরা এত হেল্প করছি, তারপরেও আমাদের এত গালমন্দ করার মানে কি? আমরা ছাড়া তো পৃথিবী অচল।
সবাই আমাদেরকেই চায়। শুধু শুধু তোরা দুজন মিলে ওদের মন বিষিয়ে দিচ্ছিস।
শোন রে তবে বলি, এসব প্লাস্টিক মাটিতেও মেশে না, আগুনও পড়ে না, পোড়ালে আরো বিষ বেরোয়। মাটির সাথে বিষ মিশে থাকে হাজার হাজার বছর। আর কালো প্লাস্টিক সে তো আরোই খারাপ। এই দুধের জন্যই তো পরিবেশটা দূষিত হচ্ছে।
কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন?
আর তোমার গায়ে এত ক্ষতচিহ্ন কি করে হলো?
এসব মানুষেরই কাজ, তাদের জন্যই আজ আমার এই অবস্থা। মানুষগুলো রাজ্যের প্লাস্টিক আমার দেহের মধ্যে ফেলে দিয়েছে। কি ভারী হয়ে গেছে আমার দেহ, ভালো করে ভালো করে দেখতেও পাচ্ছি না। আমার ভেতরে রাজ্যের কারখানার প্লাস্টিক ফেলে নোংরা করে দিয়েছে। পাখিরাও আর আসে না আমার কাছে। কত শত কত শত মাছিদের বাস ছিল আমার দেহে, তারাও ধীরে ধীরে মারা যাচ্ছে। আমার গানও যে হারিয়ে যাচ্ছে। ও, আমি কোথায় যাই? আমি কোথায় যাই?
নদীর তল ছিল না, নদীর তল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা নদীর ছিল না, ফুল ছিল না, ছিল শুধু আমার একটা নদী ছিল, এখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। সেই ঢেউতে ভেসে ভেসে নৌকা কত আসতো হেসে, আহাও আহা। সেই ঢেউতে ভেসে ভেসে নৌকা কত আসতো হেসে, আহাও আহা। এখন আমি সাঁতার কাটি, এখন আমি সাঁতার কাটি শুকনো ডাঙাতে। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। ছিল তার শাখে শাখে, শাখায় শাখায় বাঁকে বাঁকে, ছিল তার শাখে শাখে, ও শাখায় শাখায় বাঁকে বাঁকে, বাঁকে বাঁকে জমলো কাদা, ও সে বাঁকে বাঁকে জমলো কাদা, মুখ ছাড়ালো সে। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এখানে এক নদী ছিল, জানলো না তো কেউ।
তার মানে তোমরা কি বলছো যে আমরাই যত নষ্টের গোড়া? কিন্তু আমি তো তোমাদের ভালো করারই চেষ্টা করি। আমার ভিতর যে এত বিষ আছে জানতামই না। এখন কি যে করি?
আমিও কি জানতাম যে আমার বিষে করবীর এত কষ্ট হবে? দিনের পর দিন গরম বেড়ে যাবে। আমি তো তোমাদের সাথে এই বাজার হাটে যাই, মুড়ি মশলা খাই, কি করে জানবো বলো যে এত বিষ আছে আমার শরীরে?
দোষ তোমাদের নয় গো বন্ধুরা, তোমাদের যারা বানায় দোষ তাদের, দোষ তাদের যারা তোমাদের বানাতে দেয়। আমাদের সুন্দর পৃথিবীটাকে নষ্ট করছে তারা কেবলমাত্র কিছু টাকার লোভে। দোষ তো সেসব বড়দের যারা তোমাদের মধ্যে গরম রান্না করা খাবার নিয়ে আসে। সে যে মারাত্মক বিষ গো। আর এই যে কিছু খারাপ লোক কারখানার নোংরা জল পরিষ্কার না করে নদীতে ফেলছে, কালো ধোঁয়া চিমনি দিয়ে পরিবেশে ছড়িয়ে দিচ্ছে, গাছ কেটে কেটে আমাদের সবুজ পৃথিবীটাকে আমাদের বাসের অনুপযুক্ত করে তুলছে। দোষ তো তাদেরও গো।
তাহলে এখন কি করা যায়?
আমরা জোনার সাথে খেলতে চাই, জোনাকির সাথে খেলতে চাই, আমরা আমরা বিষ আর বাঁচতে চাই না।
জানো, এখন ক্ষতিকর প্লাস্টিক রিসাইকেল করে নানা রকমের জিনিস বানানো যায়। আমাদের যেমন সেই চেষ্টা করতে হবে, তেমনই প্লাস্টিকের ব্যবহার কমাতে হবে, বন্ধ করতে হবে।
মাছ মাংস আনার সময় বাড়ি থেকে কৌটো নিয়ে গেলেই হয়, আর রান্না করা খাবার প্লাস্টিকে নেব না, এই প্রতিজ্ঞা করলেই তো অনেক সমস্যা মিটে যায়।
বাহ রে মেয়ে, দারুণ দারুণ কাজের কথা বলেছিস বটে।
আর আমাদের প্রতিজ্ঞা করতে হবে, শুধু নতুন নতুন গাছ লাগালেই হবে না, তার সাথে যারা অন্যায়ভাবে গাছ কাটছে তাদের বিরুদ্ধে একজোট হয়ে দাঁড়াতে হবে। আমরা ছোটরা যদি প্রতিবাদ করি তারা নিশ্চয়ই পিছিয়ে যাবে, দেখিস।
ঠিক বলেছ গো দিদিমণি, একজোট হয়ে প্রতিবাদ করলে যারা অন্যায় করে তারা ঠিক পিছিয়ে যাবে।
আমি তো আর চলতে পারছি না, আমার আনাচে কানাচে প্লাস্টিক আর নোংরা মিশে মিশে বদলে যাচ্ছে আকাশ বাতাস। আমার কাছে আর পাখির গান নেই, চলারও শক্তি নেই। আমি তাহলে আর যেতে পারবো না। না করবি না, তুমি আমাদের গ্রামের গর্ব, আমাদের প্রিয় নদী, তোমাকে আমরা শেষ হতে দেব না। তুমি বাঁচবে, আগের মতোই আনন্দে ছন্দে আমরা বাঁচাবো তোমাকে। হ্যাঁ, আমরা তোমার বন্ধু, তোমার বুক থেকে সরিয়ে দেব নোংরা স্তূপ, যাতে আর নতুন করে দূষিত না হও তা দেখবো আমরাই।
হ্যাঁ রে হ্যাঁ, মারাত্মক তো হয়। আজকে সব বন্ধুরা তোকে বাঁচাবে গরবি, তুই যে আমাদের ভগবান বটিস, নদী থাকবে কি?
গরবই থাকবে, থাকবে গাছপালা, থাকবে পশু পাখি, তবেই তো আমাদের গ্রামটা আরো সুন্দর হয়ে উঠবে।
আমরাও পার্কে যাব, পৃথিবীটাকে নতুন করে দেখব, কারো কষ্টের কারণ হব না।
আমরাও চেষ্টা করবো যে আমাদের যাতে কেউ বাজে হাত ব্যবহার না করে। ও গরমে তোর পথে বাধা হবো না কোনো মতে।
তোরা কি আমাকে এবার কাঁদিয়েই ছাড়বি? এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর কেন করতে পারিস তো তোরাই। এসব তোদের বাপ কাকাদের কর্ম নয়। তোদের মতো পৃথিবীতে গরমে নেচে নেচে যাবে, ওর বুকে ঝুঁকে পড়বে ফিঙে চন্দ্রমার দল, দিগন্তের মাটি হয়ে যাবে অমলিন জ্যোৎস্না বাতাস। সেই বাতাসের গন্ধ নিয়েই তো আসবে নবজাতক আগামী পৃথিবী। তোদের সেই সুকান্ত কবি কবি তো স্বপ্ন দেখেছি, তাই না? ঠিক বলেছ মন বাউল। এসো তাহলে আমরা হাতে হাত ধরি আর বলি, আমরা গড়ব নতুন পৃথিবী দূষণহীন। এ আমাদের অঙ্গীকার, দৃঢ় অঙ্গীকার। আমরা গড়ব পৃথিবী দূষণহীন নতুন পৃথিবী, এ আমাদের অঙ্গীকার, দৃঢ় অঙ্গীকার। When we go away from home, away from home, away from home, still the earth will be shine, will be shine. যদি কখনো আমরা যাই চলে যাই দূর, তবু এ পৃথিবী থাকবে আগামী শিশু। আমরা গড়ব পৃথিবী দূষণহীন নতুন পৃথিবী, এ আমাদের অঙ্গীকার, দৃঢ় অঙ্গীকার। When we go away from home, away from home, away from home, still the earth will be shine, will be shine. যদি কখনো আমরা যাই চলে যাই দূর, তবু এ পৃথিবী থাকবে আগামী শিশু।
নৃত্যবেলা কিশোর বাহিনী প্রযোজিত নাটক সুন্দর পৃথিবীর জন্য এখানেই শেষ হলো। ধন্যবাদ।
নমস্কার।